আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি কতটা ভালো আছি সেটা আমি নিজেও জানি না। সকাল সকাল বারান্দায় এসেছিলাম, মনটা বেশ স্বতঃস্ফূর্তই ছিল। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি মূলত ১৮ জুলাই বৃহস্পতিবারের ভিডিও। বেশ উত্তেজনা এবং জানবার আকাঙ্ক্ষা চলছিল সকাল থেকেই, কারণ ২ দিন ব্যাপী টানা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল এবং তাদের বেশ কিছু দফা ছিল। তারা খুব সুন্দরভাবে শান্ত শিষ্টভাবেই বলা যেতে পারে, খুব শান্তিপূর্ণভাবে তাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে, তাদের নিজস্ব অধিকার আদায় নিয়ে মূলত তারা আন্দোলন করছিল এবং সেখানে কোনো সহিংসতা ছিল না, সেখানে কোনো ধ্বংসাত্মক আচরণ ছিল না, সেখানে কোনো কিছু নষ্ট করে দেওয়া, কোনো মারামারি কাটাকাটি এ ধরনের কোনো বিষয় কিন্তু ছিল না। তারা খুব শান্তিপূর্ণভাবেই করছিল, তাদের নিজস্ব চাওয়া পাওয়াগুলো জানাচ্ছিল, তাদের যেটা মনে হয়েছে তাদের জায়গা থেকে যে কিছু জিনিসের সংশোধন প্রয়োজন তাদের সুবিধার্থে দেশের সাধারণ জনগণ হিসেবে, তো তারা কিন্তু সেটাই করছিল এবং সেটা খুব বেশি শান্তিপূর্ণভাবে চলছিল। আর এটা নিয়ে খুব জানবার আগ্রহ ছিল। আমরা সবাই খুশি ছিলাম যে না, ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব আসলে অধিকার আদায়ের জন্য স্টেপ নিয়েছে, এটাকে অনেকেই কিন্তু সাধুবাদ জানাচ্ছিল। তো সকালবেলাটা যেমন করে শুরু হয় তেমন করেই শুরু করেছিলাম। গ্রিন টি এর সাথে শুরু করেছি, বাগানে ছিলাম, গাছপালা যেহেতু টপাটপ করে মরে যাচ্ছে সেক্ষেত্রে মন খারাপ তো থাকতই। আর সিদ্ধান্ত নিয়েছি যে গাছপালার দিকে আসলে আর মনোনিবেশ করব না, নিজের মন খারাপকে আর বাড়াবো না। যা মরে যাবে তা মরে যাবে, নতুন করে আমি আর কিনবো না গাছ, প্রয়োজন বোধে চিরতরে গাছের মায়াকে বিসর্জন দিব। তো সকালের নাস্তা বরাবরই হালকা পাতলার ওপর দিয়েই আমি করবার চেষ্টা করি। তার কারণ হচ্ছে দুপুরে আর রাতে আমরা বেশ ভারী খাবার দাবারই খাই, আর যেহেতু সিলিন্ডার, তো আমি চেষ্টা করি সকালটা অ্যাটলিস্ট যেন মোটামুটিভাবে চালিয়ে দেওয়া যায় এমন নাস্তা হয়। আর তাছাড়া ৩ বেলা ৪ বেলা করে আসলে রান্না করতেও নিজের কাছে কেমন যেন লাগে। তো যাই হোক, সেভাবেই সকালের খাবারটা প্রস্তুত করছিলাম। আর বাসায় যথারীতি আমি ছিলাম, হাজব্যান্ড সকালে নাস্তা করে অফিসে চলে গিয়েছে, আমার শাশুড়ি ছিলেন, ভাগ্নি ছিলেন, ছোট বোন ছিল। তো আমরা তো রেগুলার আমাদের বাসার সদস্য, কিন্তু আমার ভাতিজিও কিন্তু ছিল, ভাতিজিও রেগুলার, তবে ও সবসময় তো রাতে থাকে না, একই বিল্ডিংয়ে মূলত আমরা বসবাস করি, আমি আর আমার ভাই, দুই পরিবার। তো ওই রকমভাবে ভাতিজি যে খুব বেশি রাতে থাকে তেমনটা না। আর তাছাড়া ওর পরীক্ষা চলছে, তো মাঝখানে একদিন গ্যাপ পেয়েছে, অনেক দিন করে গ্যাপ ছিল এক একটা পরীক্ষার, তো তার জন্যই ও রাতে ছিল। তো সকালে মোটামুটি আমরা সবাই মিলে এখন নাস্তা করব। আর ডাকার সাথে সাথেই কিন্তু ভাতিজি আগে চলে এসেছে। আর আমি বলছিলাম যে তোমাদের কথা কিন্তু আমি খুব বেশি বলি আমার ভিডিওতে, তো ওরা বলছিল যে হ্যাঁ বলো, আমরা কিন্তু আন্দোলন নিয়ে অনেক চিন্তিত, আমরা কিন্তু স্টুডেন্টদের সাথে রয়েছি। 2 থেকে 3 দিন ছাত্রছাত্রীদের আন্দোলন শেষ হওয়ার পরে মূলত দেশের অবস্থা খারাপ হতে শুরু করে এবং বৃহস্পতিবারই প্রথম দেশের অবস্থা খারাপ হয়। সরকারের তরফ থেকেও পুলিশ জারি করা হয় এবং সেখানে বেশ সাংঘর্ষিক একটা ব্যাপার ঘটে মোটামুটি দুপুরের পর থেকে। তো সকালের দিকে পরিবেশটা অতটা খারাপ ছিল না। হাজব্যান্ডকে বলেছিলাম অফিসে না যেতে, কিন্তু তিনি বললেন যে তার যাওয়াটা খুব জরুরি। আর তিনি মূলত বুঝতেও পারেনি যে এতটা খারাপ অবস্থা হয়ে যাবে। খাওয়া দাওয়ার অনেকটা সময় পর সবাই তার নিজস্ব কাজ করছিল। আর ভাগ্নির যথারীতি আর্টের বাতিক তো হয়েছেই, বিভিন্ন আর্ট জিনিসগুলো ও আর্ট করে, ঘরের জিনিসগুলো। তো এটা আমার গাছ রাখার একটা স্ট্যান্ড, এটাকে ও এত সুন্দর করে আর্ট করে দিয়েছে। তো আমি বেশ প্রশংসা করছিলাম এবং প্রশংসা করবার মতোই আসলে কাজ করছে। আমি দেখছি যে বসে না থেকে মোবাইল নিয়ে খুব বেশি ঘাটাঘাটি না করে ইদানিং ছবি আঁকা কিংবা বিভিন্ন মাটির জিনিসে এগুলো পেইন্ট করা, এগুলোতে বেশ মনোযোগ দিয়েছে। তো এখানে সেটাই করছিল, বলছিল যে এটাতে আমি অন্যরকম একটা কিছু করব, সেটা তোমার ভিউয়ার্সদের তুমি পরে দেখাবে, এখন কিন্তু পুরোটুকু দেখাবে না। তো ওর সাথে কথা বলা শেষ করে আমি রান্নাবান্নায় মনোনিবেশ করছি, সব কিছু কুটে টুটে নিয়েছি। তারপর দুপুর নাগাদ মোটামুটি পরিস্থিতি বাংলাদেশের কিছুটা খারাপ হতে শুরু করেছে। বারবার আমি আমার হাজব্যান্ডকে ফোন দিচ্ছিলাম, বারবার করে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে চলে আসো, কারণ দুপুর নাগাদ শুনেছি যে অনেক বেশি ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। ইভেন কি এই 18 জুলাইতেই মূলত প্রথম স্টুডেন্টদের ওপর হামলা করা হয় সরকারের তরফ থেকে, মূলত পুলিশরা অনেক ছাত্রদেরকে গুলি করে, মেরে ফেলে। তো এই অস্থির পরিস্থিতি, মোটামুটি দেশের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। আমার সবচাইতে বেশি খারাপ লেগেছে একটা জিনিস দেখে, যে ছাত্ররা খালি হাতে গিয়েছে, খালি বুকে গিয়েছে আন্দোলন করতে, আর অপরদিকে পুলিশ হাতে পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে, মাথায় হেলমেট পরে গিয়েছে। দুপুরের পর আর ভিডিও করতে ইচ্ছে করেনি, অনেকক্ষণ বসেছিলাম।
এখন যে আকাশটা দেখছেন, এই আকাশটা কিন্তু সন্ধ্যার আকাশ। আর আমার মনে হচ্ছিল ছাত্রদের রক্তেই যেন আকাশটা রঙিন হয়ে গিয়েছে। আমার এত খারাপ লাগছিল। এই যে ছাত্ররা মরে যাচ্ছে, ওরা আন্দোলন তবু চালিয়ে যাচ্ছে। আমার মনে হয় ছাত্রদের আসলে কি চাওয়া পাওয়া ছিল সেটা যদি সরকারের তরফ থেকে ওদের সাথে বসে শান্তিপূর্ণভাবে এটা নিয়ে আলোচনা করা যেত, তাহলে হয়তোবা এতগুলো মায়ের কোল খালি হতো না, এতগুলো মা সন্তান হারা হতেন না। আর আসলে কি বলবো, স্বাধীন দেশের পরাধীন নাগরিক বলবারও আসলে তেমন সাহস নেই বলবো আমি। তো যাই হোক, শুধু দোয়াই করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই সমস্ত মায়েদের জন্য দোয়া করি, ধৈর্য ধারণ করবার তৌফিক যেন আল্লাহ পাক তাদেরকে দেন। আল্লাহ পাক সমস্ত ছোট ভাই বোনদের, শিক্ষার্থী ভাই বোনদের সুস্থ রাখুক, ভালো রাখুক, তাদের বাঁচিয়ে রাখুক, এই আশাটাই করব আল্লাহ পাকের কাছে, এই দোয়াটাই করব। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।